ইউনূস সরকার আসার পরে ঋণ খেলাপি, খেলাপি ঋণ তোলার বিষয়ে তাদের নড়াচড়া তৎপরতা অলমোস্ট নাই বললে চলে। আমি কতবার যে এটা নিয়ে ভিডিও করলাম, আমি নিজেই এখন গোনা মনে রাখতে পারি না, না হলে বোধহয় 10 বারের বেশি হয়েছে। সেই ধরনের ঘটনা একটা আবার সামনে এসছে। এই লোকটার নাম হলো নাসা গ্রুপের চেয়ারম্যান, সম্ভবত নজরুল ইসলাম না, রীতিমতো দাঁড়িয়েওয়ালা, দেখে বুঝার উপায় নেই। তাদের সবচেয়ে তাৎপর্যময় মোহনীয় অনুষ্ঠান একটা তারা করেছিলেন। কবে? হাসিনার পতন হয়েছে 24 সালে, অনুষ্ঠানটা হয়েছিল এক্স্যাক্টলি 2023 সালের 15ই জুলাই। সম্প্রতি আমি এই নিয়ে কিছু তথ্য ঘাটাঘাটি করতে গেছিলাম বলে ডেটটা এক্স্যাক্টলি বলতে পারছি। পরে 15ই জুলাই, গত মানে 23 সালের 15ই জুলাই যে কোনো পত্রিকা করলেন এই রিপোর্টটা পাবেন। কেউ কেউ পরের দিন করেছে, 16ই জুলাই করেছে, বেশিরভাগই 15ই জুলাই রিপোর্টটা করেছে, কারণ ঘটনাটা 15ই জুলাই। ঘটনাটা কি ছিল? ঘটনাটা ছিল বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীদের একটা মিটিং ডাকা হয়েছে। ব্যবসায়ীদের না, ছোটখাটো কিছু না, রীতিমতন এফবিসিসিআই থেকে এইচএসবিসির চেয়ারম্যান, বিদেশি ব্যাংক, বিদেশি ব্যবসায়ী যারা আছে তাদের সমিতি, সবাই ওখানে উপস্থিত ছিলেন। উদ্দেশ্য কি, লক্ষ্য কি? লক্ষ্য হলো যে হাসিনা 14 সালে 7ই জানুয়ারি ইলেকশন করবেন, অর্থাৎ ওটা জুলাই, 6 মাসের মধ্যে হাসিনা ইলেকশন করবেন। তারই প্রস্তুতি পর্ব এবং সমস্ত ওই ব্যাংকের দালালগুলা, টাকা চোরগুলা, যেটা বাংলাদেশে এর আগে কখনো দেখা যায় নাই, তারা প্রকাশ্যে হাসিনার নাম ধরে বলছে বারবার হাসিনাকে চাই, তিনি আগামীতেও ক্ষমতায় আসুন, এটাই তারা আশা করে। এমনকি তার ভিতরে এই যে সমকালের মালিক হামিদ সাহেব, উনি আছেন, একটা ভরা বক্তৃতা উনিও দিয়েছিলেন। আর এই বক্তৃতার সভাপতি নাসা গ্রুপের নজরুল ইসলাম সাহেব উনিও ছিলেন, যার পুরো কারখানা, অনেকগুলো কারখানা, বোধহয় 16টা কারখানার বেতন বাকি বোধহয় কয়েক কোটি, 22টা ব্যাংকের থেকে ধার করেছেন, এখন কর্মচারীদের বেতনও দিতে পারেন নাই। ঘটনার কারণে উনি এখন জেলখানা। তার সমস্ত সম্পত্তি যা আছে, এই সম্পত্তিগুলো উপরে কন্ট্রোল নেওয়ার জন্য আদালতের দিক থেকে ইনজাংশন নিয়ে এসে একটা এর যেটাকে বলে যে পরিচালক নিয়োগ করা যায়, কন্ট্রোলার, আইনিভাবে সেটা দেওয়া হয়েছে। উনি চেষ্টা করছেন কিছু কিছু তার প্রপার্টি বিক্রি করে দিতে, শেয়ার বিক্রি করে দিতে, কারণ এগুলো করা ছাড়া তার এই যারা বেতন পাচ্ছে না তাদের বেতন পরিশোধের তো কোনো সুযোগ নেই। এখানে আমি আপনাদেরকে মনে করাই দেবো সেম ধরনের আরেকটা ঘটনা, দরবেশ সালমান এফ রহমান, তার বেলাতেও সেম ঘটনা ঘটেছিল। আমাদের একটা ছুপা বিরাট কর্তৃত্ববান একটা নেতা আছে, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি ছিলেন তখনকার শ্রমমন্ত্রী। এই ক্ষমতা বলে তিনি একটা খুব সরল সমাধান বাইর করে দিয়েছিলেন। কিছুই না, সরকার থেকে টাকা নিয়ে গিয়ে বেতন দিয়ে বাগাই দেওয়ার লোকগুলোকে। সরকার থেকে কত টাকা? 2000 টাকা না, 550 কোটি টাকা, 550। ওনার নামে লোন নিয়ে এই বেতন পরিশোধ করে আশুলিয়া রাস্তাঘাট যে ঘেরাও দিয়ে রাখছিল তারা সেটা ছুটেছিল। আমি সবসময় বলে আসতেছি খেলাপি ঋণ উদ্ধার করার একটি পথ, তার চেয়ে আগে বলি খেলাপি ঋণ উদ্ধার করা ছাড়া হোল বাংলাদেশের যে মুদ্রাস্ফীতি লুকায় বলে রাখছে এটা 12% হয়ে যাচ্ছে, গেছিল এটা 14%, এটাকে টেনে নামানো হচ্ছে, এখন বলা হচ্ছে এটা নাকি 8%। বাজারের হাল দেখে তো ওটা কোনোভাবেই কোনো লোক বিশ্বাস করবে না। যে বাজারে যায় সে বাজারের গরমটা বুঝে, সে কোনোভাবে স্বীকার করবে না এটা 8%-এর মুদ্রাস্ফীতিতে আছে। এটাও স্বীকার করতেছে না, তথাকথিত স্ট্যাটিস্টিক্সে হিসাব দিয়ে বলতেছে এটা কমছে, বাজার বলতেছে না এটা কমছে। আমি সবসময় বলে এসেছি যে খেলাপি ঋণ না তুললে মুদ্রাস্ফীতি কমানো যাবে না। 2 টাকা কমলে 10 টাকা বাড়বে প্রত্যেকটা পণ্যের মূল্য। কেউ আমল করে দেয়। ইউনূস সাহেব এটা নিয়ে কোনো মুখ খুলতেও রাজি না, চুপ থাকলে বোবার শত্রু নেই, এই আর কি। মানে মহান এদিক সেদিক কাজ করে বেড়াইতেছেন, কিন্তু এই যে পার্টিকুলার এই জায়গাটায় নিজের দুর্বলতা, তার এই অর্থ মন্ত্রণালয়ে বা অর্থ উপদেষ্টা, ব্যাংকের গভর্নর সবাই চুপচাপ বুকে তালা। এবার কি মনে করে তারা নাসা গ্রুপের উপরে চড়া বললাম জানি না, কিন্তু দেখেন এখান থেকে কিন্তু কাজটা আসতেছে। তার উপর একটা ব্যাংকও আছে এবং সভাপতি সেটা ব্যাংকে রাখুন, তাহলে টাকা ডেফিনেটলি পাচার করে দিয়েছেন, কিন্তু যে কটা সম্পত্তি আছে তা তো বেচে তো উদ্ধার করা যায় এগুলা, সেগুলো এখন করতে যাওয়া হচ্ছে এবং করে করে বেতন পরিশোধের চেষ্টা করা হচ্ছে, এটা উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু এখানে আমার প্রসঙ্গটা খেয়াল করে দেখেন, সেম কাজ থেকে আমরা ইয়ের বেলায় দরবেশে বেক্সিমকোর বেলায় করতে পারতাম না, আমরা করিনি। এই যে লুকাছুরা লুকাচুপি যে চলতেছে, তা কে কার জন্য করতেছে আসলে? ব্রিগেডিয়ার সাখাওয়াত কুতুব আনু মোহাম্মদের বাসায় ভুল বুঝায়, ইউনূসকে ভুল বুঝায় করা ফেলাইতেছে, আর ইউনূস সাহেব বসে বসে ভুল বুঝতেছেন। আল্লাহ জানে এটার উত্তর কি দিবেন উনি সাহেব, তাকে আদৌ দিবেন না, উনি তো কোনো উত্তর দেন না, চুপচাপ বসে থাকেন, বোবার শত্রু নেই। অথচ এই ঘটনাগুলো করছে। দেখেন আপনি, আগস্ট মাসের বেতন, এটা আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে চলে যাচ্ছে, অক্টোবর শেষের দিকে আপনি শ্রমিকের বেতন 3 মাস বন্ধ রাখতে পারেন? মাসের শেষে মাস বেতনটা দিতে হয়। আপনি তো আপনার কোনো এমপ্লয়ির বেতন এরকম আটকে রাখতে পারেন না, এতদিন আটকে রাখা যায় না। এমনি তারা গরিব মানুষ হয় ইউজুয়ালি, তার 3 মাসের বেতন আটকে থাকে, এটা কেমন সহ্য করবে? ফলে এটা তাদের সহ্য করতে হচ্ছে। কিন্তু এখন দেখেন যে এটা প্রমাণ করে দিচ্ছে যে বেক্সিমকোর বেলা তো একই কাজ করা যেত। আমি বারবার বলছি যে প্রত্যেকটা ইস্যুতে যতগুলো ঋণ খেলাপি আছে সবার বেলায় এই কাজ করা যেত। বাংলাদেশের অর্থনীতি অর্থ ঋণ আদালত বলে একটা আদালত হচ্ছে, সে যথেষ্ট শক্তিশালী। এটা দিয়ে আমরা পুরোনো দিনের যারা কারখানা করবে বলে ব্যাংক থেকে লোন নিচ্ছে, নিয়ে গায়েব হয়ে গেছে, কিচ্ছু করেনি। জিয়া এরশাদের আমলের লোন এগুলা, সেগুলো উদ্ধার করার জন্য অর্থনীতির আদালতটা করা হয়েছিল। তাকে যথেষ্ট ক্ষমতা শক্তি দেওয়া আছে, কিন্তু আমরা ব্যবহার করতে যদি আগ্রহী না হই তাতে এটার কোনো বিকাশ হবে না। এবং আমরা সেই ঘটনাটা দেখতেছি ইউনূসের বেলাও সত্য। এটা আমরা আশা করি নাই অন্তত। এই ইউনূস সাহেবকে স্টুডেন্টরা ক্ষমতা বসেছিল এই জন্য যে আপনিও এই আগেকার পুরান আমলের শাসকদের মতন, হাসিনা আমলের শাসকদের মতন এইভাবে ব্যাংক লুটপাট চালাতে দিবেন, অর্থনীতি আদালত দিয়ে তাদেরকে কোনোভাবে শায়েস্তা করবেন না, তাদের কাছ থেকে টাকা উদ্ধার করবেন না। এইভাবে আর কতদিন চলবে? বাংলাদেশের ইকোনমি চলবে? অলরেডি আপনাদের অর্থ উপদেষ্টা বলে দিয়েছেন 3 মাসের মধ্যে একটা বিরাট ক্রাইসিস আসছে। এই ক্রাইসিস আপনি মোকাবেলা করবেন কি দিয়ে? আপনার কোনো প্রস্তুতি আছে? আইএমএফ বলে দিচ্ছে নতুন ঋণ দেবে না, যেগুলো কিস্তি বকেয়া আছে সেটাও দেবে না। তাহলে এগুলো থেকে উদ্ধার পাবেন কি করে এখন আপনি? আমি সেইটার একটা উদাহরণ হিসেবে নাসা গ্রুপের ঘটনাগুলা আপনাদের সামনে আনলাম, সো that আপনারা বুঝতে পারেন যে কি করার সুযোগ ছিল আর কি করেন নাই উনি। এখনো ঘাপটি মেরে বসে আছেন পাশ ফিরে। এই যে মূল যে 6টা 7টা খেলাপি ঋণওয়ালা আছে, পুরা ব্যাংক লোপাট করে দিচ্ছে, তাদের গায়ে ফুলের টোকাটাও দিচ্ছেন না এই বিষয়ে। কেন? আমি আমার বলছি, এগুলোও কি উনি ব্যবহার করে 5 বছর ক্ষমতা রাখতে চান? এই জন্য কি আস্তে আস্তে আমি তার সাথে ইন্ডিয়ান অ্যালায়েন্স দেখতে পাচ্ছি, ঐক্যমত দেখতে পাচ্ছি, একই গ্রুপ বা একই গ্রুপ অফ পিপুলের পক্ষে কাজ করতে দেখছি আমরা। আমি জানি না এই বিষয়ে এগুলোর কি ব্যাখ্যা দিবেন, কিন্তু অবশ্যই জনগণ এগুলোর সদুত্তর আপনার কাছ থেকে শুনতে চায়। এই ব্যাখ্যা আপনাকে জনগণের কাছে দিতে হবে এই 3 মাসের মধ্যে। ইলেকশন আগেই তার মানে ক্রাইসিসটা অলরেডি সেটা সিমটম দেখা যাচ্ছে। গতকালকে বলেছি যে আগামী মাস, আগামী 2 বছর থেকে, 26 সাল থেকে, 26 সাল শেষ থেকে হাসিনা আমলে যে সমানে ঋণ করা হয়েছিল চীনের কাছ থেকে, সেই ঋণের কিস্তি দেওয়ার সময় হয়ে গেছে। এটা কোত্থেকে দিবেন আপনি? এগুলো আপনি খালি কোনো মতে ওয়েট করে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসলে তারা গাড়ি চাপা দিয়ে পালা যাবেন, এগুলো প্ল্যান করছেন? যেখানে ইলেকশনের হওয়ারই ঠিক নেই কোনো, কবে হবে না হবে কি করে হবে কেউ জানে না। তাহলে আপনি বাংলাদেশে কোন দিকে ঠেলে দিচ্ছেন আসলে? এই শুধু এক নাসা গ্রুপের এই কাহিনী দিয়ে আমি আপনাদেরকে অ্যাওয়ার করার জন্য এই উদাহরণটা টানলাম। বাকিটা আপনারা ইনভেস্টিগেট করে নিজেদের মতন করে বুঝবে না কত বিশাল একটা প্রবলেম এর পিছনে লুকায় আছে। Thank you.